বন্ধুরা, আমরা বেরিয়েছি ঝড়খালির উদ্দেশ্যে। বাঘ, কুমির এসব দেখবো, ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, মজা করব। কিন্তু যেতে যেতে পথে পড়লো nimpith রামকৃষ্ণ আশ্রম। তাই ভাবলাম আশ্রমটা একবার ঘুরেই যাই। আশ্রমে ঢুকতে গিয়ে চারিদিকে ফুল আর ফুলের বাগান দেখে মন তো একেবারে জুড়িয়ে গেল। কত রকমের গাছ আর কত রকমের ফুল হয়ে আছে এখানে। অনেকের মুখেই শুনেছি nimpith আশ্রম খুব সুন্দর। এখানে আসার পর বুঝলাম সত্যিই সুন্দর। আশ্রমের নিরিবিলি শান্ত পরিবেশ মনকে এক অজানা শান্তিতে ভরে দিল। চারিদিকে ফুল আর ফুলের সমারোহে আশ্রমটা আরও সুন্দর হয়ে উঠেছে। এখানে নানা ধরনের গাঁদা ফুল ফুটে আছে। এটা এক ধরনের ফুল, দেখতে খুব সুন্দর। মেন রোডের গা ধরেই আশ্রমটা। এটা হলো মেন গেট। ছোট্ট ছোট্ট গাঁদা গাছে কি সুন্দর বড় বড় ফুল ফুটে আছে। এখানে জোরে কথা বলা নিষেধ, আমরা তাই সেটাই মেনে চলার চেষ্টা করছি। পুরো আশ্রমটা জুড়ে এত রকমের ফুল আছে যে নাম বলে শেষ করা যাবে না। জয়নগর স্টেশনে নেমে টোটো বা অটোতে করে খুব সহজেই nimpith আশ্রমে পৌঁছে যাবেন। আমরা অবশ্য জয়নগর থেকে কৈখালী পর্যন্ত টাটা সুমো বুক করে নিয়েছিলাম। পুরো বাগানটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং নিজেও দেখছি। মন্দিরে ওঠার মুখে দুই পাশে শুধু ফুল আর ফুল। আমরা ভেবেছিলাম আশ্রমটা এক ঝলক দেখেই বেরিয়ে যাব, কিন্তু আশ্রমের শান্ত পরিবেশে কখন যে এতটা সময় কেটে গেল বুঝতেই পারিনি। আশ্রমের ভিতরে ছবি তোলা নিষেধ, তাই আর ভিতরটা দেখালাম না। এখানে শুধু টব আর টব, কত টব যে এখানে বসানো আছে তা গুণে শেষ করা যাবে না। ছোট বড় মাঝারি নানা সাইজের টব আছে এখানে। চাইলে আপনারা এখানে মধ্যাহ্ন ভোজনও করতে পারেন, সেক্ষেত্রে একটু সময় হাতে নিয়ে আসবেন। এই ফুলটা এত সুন্দর দেখতে, ভেবেছিলাম বোধহয় খুব সুন্দর একটা নাম হবে, কিন্তু আশ্রমের একজনকে জিজ্ঞাসা করলাম, বলল এর নাম ডামরু পানি। আমরা এখন কৈখালী যাওয়ার জন্য নৌকোতে উঠছি। নৌকোটা সবে ঘাটে এসেছে, খালি হলে আমরা উঠব। নৌকার ঘাট থেকে দেখলাম অপর দিকের গভীর অরণ্য। আমরা গাড়ি এখানেই রেখে যাচ্ছি, কারণ আমরা এই পথেই ফিরব। আমরা নৌকায় চেপে অপরদিকে জঙ্গল দেখতে দেখতে ভেসে চলেছি।
দুই সাইডে গভীর অরণ্য আর মাঝখান দিয়ে বয়ে চলেছে মাতলা নদী। নদী আপন মনে কলকল শব্দে বয়ে চলেছে। সুদূর বিস্তৃত মাতলা নদী আর তার সাথে সবুজ আবৃত ম্যানগ্রোভ চোখের তৃপ্তি তো আনবে, আর বাড়তি পাওনা হিসেবে থাকবে নৌকা ভ্রমণের অভিজ্ঞতা। এখানে বোধহয় জাল পাতা আছে। দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত কলকাতার কাছাকাছি দিনে দিনে ঘুরে আসার মতো জনপ্রিয় এই জায়গা। শহরের ব্যস্ত জীবন থেকে এই গ্রাম্য পরিবেশ, নদী, অরণ্য, এটা একটা আলাদা জগৎ। এগুলো বোধহয় মাছ ধরার নৌকা, সারি সারি লাইন দিয়ে নদীর চরে বসানো আছে। কোনো কোনো মাছ ধরার নৌকা আবার আমাদের পাশ দিয়েই ভেসে চলেছে। দুদিকের গভীর অরণ্য দেখতে দেখতে, নদীর কলকল আওয়াজ শুনতে শুনতে আমরা যেন ভেসে চলেছি অচেনার উদ্দেশ্যে। এ যেন এক মনোমুগ্ধকর পরিবেশ, প্রতিদিনের ভিড়ভাট্টা জীবন থেকে এক আলাদা জগৎ। আমরা ঘাটে এসে গেছি, এবার নৌকা থেকে নেমে যাব। বন্ধুরা, আমরা বেরিয়েছিলাম তো ঝড়খালির উদ্দেশ্যে, কিন্তু রাস্তায় আস্তে আস্তে আমরা এত জায়গায় ঘুরেছি, মনে হচ্ছে না যে আর ঝড়খালি যাওয়া হবে। প্রথমে আমরা আশ্রমে গেলাম, সেখান থেকে বেরিয়ে মাসি শাশুড়ির বাড়িতে গেলাম। সেখানে অল্প একটু সময় কাটিয়ে বেরিয়ে গেলাম আর একজনের বোনের বাড়িতে। সেখানে গিয়ে দেখলাম খাওয়া দাওয়ার বিরাট অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তারপরে সেখানে জমিয়ে খাওয়া দাওয়া করা হলো। আর এত কিছু করে যখন কৈখালী এসে পৌঁছালাম তখন অনেকটাই দেরি হয়ে গেছে। এখান থেকে নৌকা করে ঝড়খালি যাওয়া, আবার ঝড়খালি থেকে ফেরাটা খুব সমস্যা হয়ে যেত। তাই আমরা ঝড়খালি যাওয়া বাতিল করে বাকি সময়টা কৈখালিতেই কাটাবো ঠিক করলাম। এটা হলো কৈখালী রামকৃষ্ণ আশ্রম। এই আশ্রমের নিরিবিলি শান্ত পরিবেশে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটালাম। এখানেও একই রকমভাবে ফুলে ফুলে আশ্রমটা সুসজ্জিত। এই আশ্রমেও একই রকম শান্ত, স্নিগ্ধ, নিস্তব্ধ পরিবেশ। এই আশ্রমে থাকতে গেলে নিমপীঠের মেন আশ্রম থেকে পারমিশন করিয়ে আনতে হবে। এখানে রাস্তার দুপাশে মহিলারা কদবেল মাখা, কলা, খেজুরে গুড়, নারিকেল এসব নিয়ে বসেছে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এত মনোরম যে বলে বোঝানো যাবে না।
এটা হলো কৈখালীর পর্যটক আবাস। নদীর পাশে অনেকটা জায়গা জুড়ে এই আবাসটা তৈরি হয়েছে। নিচে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এখন নদীতে ভাটা পড়ে গিয়েছে, তাই অনেকটা কাদা মাড়িয়ে নৌকাতে উঠতে হচ্ছে। সন্ধ্যার সময় বোধহয় পাখিরা বাসায় ফিরে আসে, তাই ঝাঁকে ঝাঁকে পাখি মাথার উপর দিয়ে উড়ে চলেছে। ফেরার সময় পাখিদের অপরূপ খেলা দেখতে দেখতে আমাদের নৌকা এগিয়ে চলল তার শেষ গন্তব্যে। এখন শুনছি নৌকা থেকে নামার সময়ও খুব সমস্যায় পড়তে হবে। নৌকা থেকে জাহাজে তুলবে, জাহাজ থেকে ব্রিজে, জানি না কিভাবে তুলবে, দেখা যাক। টাটা সুমো দাঁড়িয়ে আছে, ব্রিজে উঠতে পারলেই সোজা বাড়ির দিকে রওনা দেব।